আপনিও কি জানেন না আপনার ফোনে থাকা সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা অথবা আপনার এনআইডি কার্ডের মাধ্যমে কয়টি sim registration হয়েছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যারা আমাকে প্রতিনিয়ত দেখে থাকেন, আমাদের আরো দুইটা চ্যানেল রয়েছে, এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন লিঙ্কগুলো, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে চলে আসবেন, এরপরে ডায়াল অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে এই কোডটা লিখে ফেলবেন *1600*#। এই কোডটা লিখে ডায়াল অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনি যেই সিমেরটা চেক করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার ফোনে থাকা যেই সিমটা রয়েছে সেই সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা সেটা যদি চেক করতে চান ওই সিমে ক্লিক করে দিবেন, অথবা আপনার নিজের যদি sim হয়ে থাকে ওই সিমে কয়টা, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের আন্ডারে কয়টা sim registration করা আছে সেটা যদি জানতে চান আপনি জাস্ট এই নাম্বারের উপরে ক্লিক করে দিবেন, অর্থাৎ sim 1 sim 2 এটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি কি করবেন, আপনি যদি জানেন না যে আপনার সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা, তাহলে আপনি প্রথমে যেগুলো মনে করেন, যেমন আপনার বাবার, মার অথবা ভাইয়ের অথবা যে কোনো কারোরটা যদি আপনি মনে করেন যে এটা ওনার আইডি কার্ড দিয়ে হতে পারে, আপনি কি করবেন, ওই ব্যক্তির এনআইডি কার্ডের লাস্ট যে চারটা সংখ্যা রয়েছে সেই চারটা সংখ্যা আপনারা এখান থেকে এভাবে দিয়ে দিবেন। তারপরে সেন্ড অপশনে এরকম ক্লিক করে দিবেন এবং ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনারা এখানে অপেক্ষা করবেন মেসেজ আসে কিনা সেটা দেখার জন্য। দেখেন আমাদের কিন্তু এখানে কোনো রকমের মেসেজ আসে না, অর্থাৎ নো মেসেজ দেখাচ্ছে এইরকম। তার মানে আমি এখন যেই ব্যক্তির এনআইডি কার্ডটা দিলাম সেই এনআইডি কার্ডের মাধ্যমে কিন্তু এই সিমটা রেজিস্ট্রেশন করা হয় নাই। এখন আমরা আবার কি করব, আবারও ডায়াল অপশনে আসবো, আবারও এখান থেকে এই কোডটা লিখে ফেলবো, অর্থাৎ *16001# এই কোডটা লিখে ডায়াল অপশনে ক্লিক করে দিব আমাদের সেই সিমে। সিমে ক্লিক করার পরে আপনি এখান থেকে যেই ব্যক্তির মনে করেন যে আইডি কার্ডটা হতে পারে আপনি এখান থেকে এরকম লিখে দিবেন। লিখে দিয়ে জাস্ট সেন্ড অপশনে আবারও ক্লিক করে দিবেন, ওকে করে দিবেন এবং আমরা আবারও এখান থেকে মেসেজের জন্য অপেক্ষা করব এবং দেখব যে ওই ব্যক্তির মাধ্যমে এনআইডি কার্ডটা রেজিস্ট্রেশন কিনা, অর্থাৎ সিমটা কার নামে রেজিস্ট্রেশন সেটা কিন্তু আমরা দেখতে পারবো। দেখেন আমাদের মেসেজ চলে আসছে। এবার আমরা যেই ব্যক্তির এনআইডি কার্ডের লাস্টের চারটা সংখ্যা দিয়েছি, যদি আমরা কার নামে রেজিস্ট্রেশন করা এটা না বুঝে থাকি তাহলে এভাবে করে আমরা চেক করে বের করব। আর যদি আমরা এটা জানতে চাই যে আমাদের নিজেদের আইডি কার্ডের মাধ্যমে কয়টা sim registration করা, সেই লিস্টটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। এভাবে করে একটু টেকনিক খাটিয়ে আপনি কিন্তু বের করে ফেলতে পারেন। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন।